কারণে তার মুখের উপরে আঘাত করা হচ্ছে। যে ব্যক্তি সেই পানির মধ্যে থেকে, সেই নদীর মধ্যে থেকে যখন উঠে আসছে তার মুখের উপরে আঘাত করা হচ্ছে, আবার সে নদীর মধ্যে চলে যাচ্ছে, আবার পুনরায় উঠে আসছে, আবার মুখের উপর আঘাত করা হচ্ছে। সে সুদ খাবার কারণে তার এই শাস্তিটা প্রজ্বলিত রয়েছে, সেটা প্রচলন চলছে, এটা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। এরপরে আপনি কি করেছেন, সবুজ সুন্দর সুষমল একটি জায়গার যেখানে বাগানের নিকটে প্রবেশ করেছেন, সেখানে দেখেছেন একজন বৃদ্ধ ব্যক্তি এবং তার সঙ্গে বসে রয়েছে কিছু হচ্ছে শিশু। সেই বৃদ্ধ ব্যক্তি হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আর তার সঙ্গে যারা বসে রয়েছে তারা হচ্ছে শিশু। আর এরপরে আপনি যে ব্যক্তিকে দেখেছেন, অর্থাৎ যে ব্যক্তিকে আপনি দেখেছেন সেখানে যে আগুন প্রজ্বলিত করছে সে হচ্ছে দুজকের মালিক, আগুনকে দাউ দাউ করে জ্বলাচ্ছে। আর তারপরে যখন আপনি গৃহের মধ্যে প্রবেশ করলেন, যেখানে দেখলেন আপনি সাধারণ জনগণের সেখানে থাকার অবস্থান, যেখানে ছিল বৃদ্ধ, যুবক, নারী এবং বালক যারা অবস্থান করছিল, তারা হচ্ছে সাধারণ সাধারণ জনগণের জন্য সেটা জান্নাতের ঘর। এরপরে যখন আপনি সেখানে একটু উপরে উঠলেন, সেখানে দেখলেন একটু একটা বৃদ্ধ, কিছু বৃদ্ধ মানুষ এবং কিছু বালক মানুষ যারা যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে, এই মানুষদেরকে সেখানে অবস্থান করেছেন, তাদের গৃহ হচ্ছে সেটা। আর তার থেকে যখন অবস্থান করেছেন, সেই অবস্থানে সেই জায়গার ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে থেকে তখন দুইজন ব্যক্তি তাকে জিজ্ঞাসা, তার দুজন ব্যক্তি তাকে বলছে, আমি হচ্ছে জিব্রাইল এবং ইনি হচ্ছে মিকাইল। এই দুইজন ফেরেশতা তাকে এবারে তিনি বলছেন যে উপরের দিকে তাকিয়ে দেখুন। উপরের দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তাকিয়ে দেখছেন মেঘের মতো সুন্দর কিছু আবাসস্থল সুন্দরভাবে স্তর কয় স্তরকে সাজিয়ে রেখেছেন। এবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে উপরের গৃহটি হচ্ছে আপনার জন্য। রাসূল তখন বলছেন যে আমাকে তাহলে সেখানে প্রবেশ করান। তখন দুইজন ফেরেশতা তাকে বলছেন যে আপনার এখনো হায়াত বাকি রয়েছে, নির্দিষ্ট হায়াত শেষ হলে তারপরে আপনি সেখানে অবস্থান করবেন। সম্মানিত উপস্থিতি, তাহলে এই দুনিয়ার মাঝে যে আমরা যে এত পরিমাণ যে পাপাচার কাজ করে চলেছি, এই পাপাচারের কাজের জন্য আমাদের না জানি কতটা কষ্ট হবে কবরের মাঝে। সম্মানিত উপস্থিতি, তাই কি দিয়ে আপনাকে বোঝাই কবর কতটা কঠিন জায়গা, কি দিয়ে আপনাকে বোঝাই কিয়ামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত আলামে বারজাখ প্রত্যেকটি মানুষের জন্য কতটা কঠিন একটা অবস্থান দাঁড়াবে। সম্মানিত উপস্থিতি, সময় সংকীর্ণ, আমরা আলোচনা করতে পারছি না। আমরা অনেক আলোচনা নিয়ে এসেছিলাম, আরও চিন্তা ভাবনা করছিলাম আলোচনা করা যাবে কিনা, কিন্তু হাদিসটি এখানে শেষ করতে করতে অনেকটা সময় পেরিয়ে গেছে। আপনাদের কাছে ক্ষমা প্রার্থী অবশ্যই। তবে এই আলামে বারজাখ আমাদের জন্য অত্যন্ত কঠিন এবং ভয়াবহ জায়গা, আর এখান থেকে বাঁচতে হলে আমাদেরকে সার্বক্ষণিক আল্লাহ তাআলার কাছে পানাহা চাইতে হবে, আমাদের কাছে আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি শিখিয়ে দিয়ে বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাদিসটি বর্ণিত, তিনি বলেন প্রত্যেক সলাতের শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এইভাবে তিনি কবরে আযাব থেকে মুক্তি চাইতেন। আমার সঙ্গে সব সকলেই বলুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবরে আযাব থেকে মুক্তি দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে তিনি বলছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, হে আল্লাহ আপনি আমাদেরকে জাহান্নামের আযাব থেকে মুক্তি দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিদ দাজ্জাল, হে আল্লাহ তুমি দুনিয়াতে দাজ্জালের ফিতনা হতে আমাকে রক্ষা করো। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি রাসূলকে শিক্ষা দিয়ে তিনি বলছেন, পরবর্তী শেষ দোয়া তিনি করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম, দুনিয়ার আখিরাতের এবং পরকালের সমস্ত যাবতীয় ফিতনা হতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুক্তি দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এই কবর হচ্ছে সেই কবর, এটার নামই হচ্ছে আলামে বারজাখ। মৃত্যুর পর থেকে কিয়ামত পর্যন্ত এই আলামে বারজাখটা আমাদের জন্য, আমাদের জীবনের প্রত্যেকের জীবনে আসবে। না জানি কতটা কঠিন ভয়াবহ মুহূর্ত আমাদের জন্য তৈরি হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আলামে বারজাখের কঠিন ভয়াবহ অবস্থা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়ে রাখুন, আমাদেরকে সেখান থেকে কঠিন আযাব থেকে মুক্তি দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। এ বলে আজকে সংক্ষিপ্ত খুতবা ইতি করছি, এই দাওয়া এবং এই দাবি রেখে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু।